তৃণমূলের জন্য ছিল না কারণ ভবানীপুরে মুসলিম পার্সেন্টেজ হচ্ছে কুড়ি পার্সেন্ট তাও সাতাত্তর নম্বর ওয়ার্ড যেতলা ওই একটা ওয়ার্ডের সতেরো হাজার ভোট লিট নিয়ে আর বা তার দল গত লোকসভাতে 7800 ভোটে জিতে। পরে বাংলাদেশী মুসলমানদের নাম বাদ চলে গেল। 78 নম্বর ওয়ার্ডেও লিফ পাবে না। গত লোকসভা নির্বাচনে আমরা ওখানে আটটার মধ্যে পাঁচটা ওয়ার্ডে লিফ পেয়েছি। 2014 সালে যখন কলকাতায় ডিজেপি এর প্রার্থী ছিলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় ওই বিধানসভা থেকে লিখবে স্বাভাবিকভাবে এই সিট ভারতীয় জনতা পার্টির ভারতীয় জনতা পার্টি এর মমতা ব্যানার্জি জিতবেন নিজের সাথে আমি নিজের চোখে দেখে এসেছি মঙ্গলবার আমি নিজের চোখে দেখে এসেছি পাহাড়ের লোক এবং তাদের এই ভূমি ধসে বা ভাঙা বৃষ্টিতে বাড়ি দুয়ার চলে গেছে তাদের ওই জায়গায় আর সম্ভব নয় সে সরকারি দিক বেসরকারি দিক রাজনৈতিক দলই দিক সাংসদ বিধায়ক জোগাড় করে দিক জিটিয়ে দিক বা কোনো ব্যক্তিই ওইখানে ওদের ঘর করা সম্ভব নয় ওদের যেটা করা উচিত যেটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই মিনিমাম দু বা পাঁচ বি করে দিয়ে জল এবং পাহাড়ে যেহেতু অন্যভাবে ঘর হয় সমতলের মতো বাড়ি ঘর করা যায় না তাদের একটু জায়গা লাগে স্পেস লাগে আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই এক লক্ষ কুড়ি হাজার টাকা স্কিমে হয় না ন্যূনতম কাঠ এবং কিন দিয়ে ঘর বানাতে গেলেও পাঁচ লক্ষ টাকার মিনিমাম এসে দেওয়া এটা রাজ্য সরকার করতে পারেনি করেনি করবে না ভারতীয় জনতা পার্টিকে আনুন আমরা পাহাড়ের এই দুর্দশাকে আয় সমাধান করব আমি খরা পথে একদম টপে গেছি পৌরণীতে আমি নিজে দেখেছি কি বিপজ্জনকভাবে পাহাড়ের রাস্তাগুলো রয়েছে না আছে ট্রাফিক সেফটি না আছে বিপজ্জনক যে আমাদের কংক্রিটের যে ব্যারিয়ার থাকে না আছে এবং আমি অন্তত পাঁচটা জায়গা ক্রস করেছি সেদিন যেখানে সদ্য নরম মাটি দেওয়া হয়েছে অতএব পাহাড়ের রাস্তা এই মুহূর্তে পর্যটকদের জন্য পাহাড়ের জনগণের জন্য বিপজ্জনক যে বিষয়ে কেন্দ্র রাজ্য সরকারের সবাই মিলে এখানকার মুখ্যমন্ত্রী সেই কাজটা করেছেন বলে আমার মনে হয়নি গত পরশু দিন তিনি সাডেন গেছেন মিরিকে একটা রিলিফ ক্যাম্পে আগের থেকে সাজানো গোছানো ছিল রাস্তায় কোনো লোক ছিল আর গতকাল যে মিটিং অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন সেখানে পাহাড়ের এই ভূমি যে কোনো সময় মেঘভাঙা বৃষ্টি পায় যে ন্যাচারাল ক্যালামিটি তাতে পাহাড়কে নিয়ে কি করা যায় পাহাড়ের চা বাগান চা শ্রমিকদের নিয়ে কি করা যায় পাহাড়ের পানীয় জল থেকে মিনিমাম হেলথ ইমিউনিটিস নিয়ে কি করা যায় সামনে উইন্টার ফগির সিজন সেখানে কি করা যায় ট্রাফিক সেটন রোড সেটন এসব কোনো কথা আলোচনা হয়েছে বলে আমার জানা নেই

बाहर जो उनको वोट देने वाला नहीं है, वो मान के चलिए